সম্মুখে আমার দাদারা, ভাইরা, কাকারা ও পর্দার আড়ালে আমার মা বোনেদের সকলের উদ্দেশ্যে আমি আমার অন্তরের আন্তরিক ভালোবাসা সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের আমরা সেই সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থেকে আশিকে রাসুল গজল একাডেমি দেখে সেই যার কর্ণধার কবি হাফেজ আলেম হাবিবুর রহমান সাহেবের উদ্যোগে আমরা আপনাদের সম্মুখে আসতে পেরে আমরা নিজেকে আমরা খুব গর্বিত, আনন্দিত। তো আশিকে রাসুল গজল একাডেমির সমস্ত আমাদের শিল্পীগণ এমডি শরীফুল ইসলাম এবং এমডি রহিম, এমডি সামিরুল এবং বাচ্চা সাকিবুল ইসলাম এবং আমাদের সম্মুখে আছেন এমডি তসলিম। তো আসুন আমরা সর্বপ্রথম শুরু করেছি ছোট্ট বাচ্চা শিল্পী এমডি সাকিবুল ইসলামের থেকে, এবং এই মঞ্চে এই মজমায় এখন আপনাদের সম্মুখে সেই আমাদের ভাই এমডি শরীফুল ভাই আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন। আশা করি ভালো লাগবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর সমস্ত গজল প্রেমী অনুরাগী বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে মঞ্চের সম্মুখে আসন পাতনি পাতা আছে, আপনারা আসুন, আসন সংগ্রহ করুন আর সুন্দর সুন্দর গজল উপভোগ করবেন। কেননা এই যে গজল আমরা গাই সমস্ত গলার উপর আমাদের নির্ভর, এবং আপনারা যদি আমাদের সম্মুখে না থাকেন, যদি এদিক ওদিক ঘোরাঘুরি করেন, আমাদের শিল্পীদের গাইতে খুব অসুবিধা হয়। কেন তারা ভাবে যে আমাদের গজল নিশ্চয়ই ভালো হচ্ছে না, তাই কেউ মানে মনোযোগ দিয়ে শুনছে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমরা অত দূর থেকে শুধু দক্ষিণ চব্বিশ পরগনায় ডায়মন্ড হারবার থেকে এসেছি আপনাদের কাছে, আপনারা আপনাদের একটু গাওয়ার সুযোগ করে দেবেন, আমাদের তার সম্মুখে একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের শিল্পীরা আপনাদের সুন্দর সুন্দর গজল উপহার দেবে, আশা করি ভালো লাগবে। সমস্ত গজল প্রেমী অনুরাগীদের বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা মঞ্চের সম্মুখে আসুন এবং আসন সংগ্রহ করুন আর সুন্দর সুন্দর গজল পরিবেশন করুন।